ডাকসুর একটি ওয়েবসাইট, যেখানে ডাকসু সংক্রান্ত সকল বিষয়ে নিয়মিত আপডেট করা হবে এবং ডাকসুর সকল বিষয়ে এবং একই সাথে ওয়েবসাইটের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে ডাকসু নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পেজ বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে তৈরি করা। ডাকসুর সভাপতি পদটি সরাসরি ছাত্রদের মধ্য দিয়ে নির্বাচিত হয়ে আসবে। এই জন্য বর্তমান যে পদটি আছে সেই পদটিকে সংশোধন করে সভাপতি পদটি সরাসরি ছাত্রদের মধ্যে থেকে নিয়ে আসা এবং নতুন যে 5টি সম্পাদক প্রস্তাবনা করেছি, আমরা মনে করছি এই সম্পাদকগুলো বর্তমান শিক্ষার্থীদের এবং 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার সাথে বাস্তবায়নের জন্য এই 5টি সম্পাদক পদ যোগ করতে হবে। এবং একই সাথে ভোট কেন্দ্রটি হল থেকে স্থানান্তরিত করে 2019 সালেও সকল ছাত্র সংগঠনের পক্ষ থেকে এই দাবিটি তোলা হয়েছিল। আমরা পুনরায় এই দাবিটি অত্যন্ত জোরদার করছি যে হল থেকে স্থানান্তরিত করে সাধারণ শিক্ষার্থীদের চাওয়া অনুযায়ী সেটি একাডেমিক ভবনে স্থানান্তরিত করা। যে বয়সের যে বিধানটি রাখা হয়েছিল, আমরা মনে করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নিয়মিত শিক্ষার্থী যারা আছে সেই নিয়মিত শিক্ষার্থীরাই ডাকসুর প্রার্থী এবং ভোটার হতে পারবে। সেই নিয়মিত শিক্ষার্থী কারা হবে সেটি বিশ্ববিদ্যালয় প্রশাসন, বিশ্ববিদ্যালয়ের একাডেমিক যে কার্যক্রম আছে সেটির সাথে সঙ্গতি রেখে তারা এটি সুনির্দিষ্টভাবে তারা এটি প্রকাশ করবে যে আসলে কারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়মিত শিক্ষার্থী। বর্তমান গঠনতন্ত্রের অনুচ্ছেদ নং 9 সংস্কার করে উপাচার্য ও প্রাধ্যক্ষ কর্তৃক হল সংসদ সেটি পরিবর্তন করে উক্ত ক্ষমতা প্রস্তাবিত উপদেষ্টা পরিষদের হাতে ন্যস্ত করার প্রস্তাব দেওয়া হয়েছে। হল সংসদ সমূহের বর্তমান গঠনতন্ত্রের অনুচ্ছেদে 6, 7 বাতিল ঘোষণা করার প্রস্তাবনা দেওয়া হয়েছে। এসব অনুচ্ছেদ বৈশিষ্ট্যগতভাবে ঔপনিবেশিক, স্বৈরতান্ত্রিক ও নিপীড়ন গঠনতন্ত্রে থাকতে পারে না। নির্বাহী কমিটির গাঠনিক সংস্কার প্রস্তাবনা এবং কিছু নতুন পদ হল সংসদেও দেওয়া হয়েছে। হল সংসদের গাঠনিক বৈশিষ্ট্য জারি রেখে বর্তমান প্রজন্মের এবং 24-এর গণঅভ্যুত্থান নির্বাচিত নির্বাহী হলের আকারটি হবে সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক, সহসাধারণ সম্পাদক, অর্থ সম্পাদক, মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক, ক্রীড়া সম্পাদক, সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক, খাদ্য, স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক, সমাজসেবা সম্পাদক এবং 5 জন নির্বাচিত সদস্য। এর ফলে হল সংসদের নির্বাহী কমিটিতে মোট 15টি পদে নির্বাচন হবে। হল সংসদের নির্বাচনের বিষয়ে সংস্কার প্রস্তাবনা বর্তমান গঠনতন্ত্রের অনুচ্ছেদ নং 6-2, 6-3, 66 এবং 69 সংস্কার করে নির্বাচনের মনোনয়নপত্র গ্রহণ ও উপায়ে প্রতিটি সিদ্ধান্ত গ্রহণ করবেন। নির্বাচনের ফলাফল ঘোষণার গুরুদায়িত্ব সংশ্লিষ্ট হল প্রাধ্যক্ষের উপর ন্যস্ত রাখার নিমিত্তে অনুচ্ছেদ নং 6-8 সংস্কার করে দায়িত্বটি প্রস্তাবিত উপদেষ্টা পরিষদের আহ্বায়ককে দেওয়ার প্রস্তাবনা রাখা হয়েছে। বর্তমান গঠনতন্ত্রের অনুচ্ছেদ নং 75 সংস্কার করে অডিট কমিটির দুইজন শিক্ষক সদস্য মনোনয়নের ক্ষমতা সরাসরি হল প্রাধ্যক্ষের হাতে ন্যস্ত করার প্রস্তাব দেওয়া হয়েছে। উপরোক্ত বিষয়াবলী সহ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক ছক আকারে মোটা দাগে মোট 40টি পরিবর্তন কেন্দ্রীয় সংসদে প্রস্তাবনা এবং ড্রাফটিং ও ফরম্যাটিং প্রয়োজনীয় ক্ষুদ্রাতি ক্ষুদ্র পরিবর্তন সহকারে মোট 377টি সংস্কার সম্বলিত একটি সংশোধিত গঠনতন্ত্র আজ রেজিস্ট্রার মহোদয় বরাবর পেশ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। অতি শীঘ্রই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তার ডাকসু হল সংসদ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্বিক সংস্কার প্রস্তাবনার বিষয়ে বিস্তারিত আলোচনার লক্ষ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল পর্যায়ে এর পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনে করে উপরোক্ত কার্যক্রমগুলোকে বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং একই সাথে একটি সুষ্ঠু, নির্বিঘ্ন ও গ্রহণযোগ্য ডাকসু নির্বাচনের লক্ষ্যে এই গঠনতন্ত্রকে সংস্কারের জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি সুনির্দিষ্ট কিছু পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছে। সেই পদক্ষেপগুলো হচ্ছে ডাকসু বিশ্ববিদ্যালয়ের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আদেশ 1973 সংশোধন করে নিয়মিত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল সংসদ সমূহের নির্বাহী কমিটির নির্বাচন অনুষ্ঠানের বিষয়টি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল সিদ্ধান্ত গ্রহণকারী ফোরাম যেমন সিন্ডিকেট, একাডেমিক কাউন্সিল এবং সিনেটে নির্বাচিত ছাত্র প্রতিনিধিদের প্রতিনিধিত্ব থাকার বিধানগুলি সরাসরি অন্তর্ভুক্ত করতে হবে। এছাড়া ডাকসু ও হল সংসদ সমূহের নির্বাহী কমিটির নির্বাচন কমপক্ষে নির্বাচনের সিন্ডিকেট প্রতিস্থাপন করে নিরপেক্ষ সিন্ডিকেট, নিরপেক্ষ সদস্য সম্বলিত পরবর্তীকালীন সিন্ডিকেট তৈরি করা। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনে করছে ছাত্র জনতার গণঅভ্যুত্থান পূর্ববর্তী সময়ে ফ্যাসিস্ট হাসিনার আজ্ঞাবহ যে ফ্যাসিস্ট দোসরদের সিন্ডিকেট ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিদ্যমান রয়েছে, সেই সিন্ডিকেট ভেঙে দিয়ে একটি অন্তর্বর্তীকালীন সিন্ডিকেট গঠন করে আমরা যে প্রস্তাবনাগুলো, সংস্কার প্রস্তাবনাগুলো দিয়েছি, সেই সংস্কার প্রস্তাবনাগুলো এই অন্তর্বর্তীকালীন সিন্ডিকেটের মাধ্যমে বাস্তবায়নের মধ্য দিয়ে প্রত্যেক সম্পাদকের সাথে নির্বাচিত সদস্যদের মধ্য থেকে একজন করে ডেপুটি সম্পাদক।
এর ফলে ডাকসুর উপকমিটির বিধান সংস্কার প্রস্তাব দিয়েছি, যেখানে বর্তমান গঠনতন্ত্রের অনুচ্ছেদ কমিটির প্রধান হিসেবে একজন সম্পাদক এবং সদস্য হিসেবে নির্বাচিত সদস্য রাখা প্রস্তাব। পরিষদের সভা সংক্রান্ত সংস্কার প্রস্তাব একই। এরপরে নির্বাচন ব্যবস্থায় সংস্কার প্রস্তাব। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনে করে নির্বাচনের বিষয়ে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত কমিটি 365 দিনের মেয়াদ শেষ হবার আগে অথবা 45 দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত না দ্রুত সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠানকে প্রাধান্য দিয়ে নির্বাহী কমিটির সার্বিক দায়িত্ব প্রস্তাবিত উপদেষ্টা পরিষদ লালন করার প্রস্তাবনা দেওয়া হয়েছে। 2019 সালের নিয়ন্ত্রিত কারচুপির ডাকসু নির্বাচনের অভিজ্ঞতার পুনরাবৃত্তি যাতে না হয় এবং সকল শিক্ষার্থী যাতে সুষ্ঠু সুন্দরভাবে নির্বিঘ্নে ভোটদান করতে পারে সে লক্ষ্যে নির্বাচনের ভোট কেন্দ্র সমূহকে হল থেকে একাডেমিক ভবনে স্থানান্তরিত করার জন্য বর্তমান গঠনতন্ত্রের অনুচ্ছেদ নং 8-এর এইচ এবং জে সংশোধন করার প্রস্তাবনা দেওয়া হল থেকে একাডেমিক ভবনে স্থানান্তরিত করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রস্তাবনা রেখেছে। এছাড়াও নির্বাচন কমিশন এর সুস্পষ্ট সংজ্ঞায়ন সহ সকল হলের রিটার্নিং অফিসারদের তত্ত্বাবধান করতে চিফ রিটার্নিং অফিসারকে সহায়তা করার জন্য 5 জন সহকারী চিফ রিটার্নিং অফিসার নিয়োগের প্রস্তাব করা হয়েছে। নির্বাচন ফলাফল ঘোষণা করার গুরু দায়িত্ব উপাচার্য মহোদয়ের হাতে ন্যস্ত রাখার জন্য অনুচ্ছেদ নং 8-এর শব্দটি সংশোধন করে convener of the advisory body করার প্রস্তাবনা দেওয়া হয়েছে। সরকারের সিন্ডিকেটের একক ক্ষমতা কমিয়ে আনার প্রস্তাব। গঠন উপদেষ্টা পরিষদের পাশাপাশি সুপারিশ অনুসারে করার জন্য বর্তমান গঠনতন্ত্রের অনুচ্ছেদ নং 16 সংশোধন। এছাড়াও গঠনতন্ত্রের বিভিন্ন অনুচ্ছেদে সভাপতির একক ক্ষমতাবলীকে বিকেন্দ্রীকরণ এবং তা নির্বাহী কমিটিতে এবং প্রস্তাবিত উপদেষ্টা পরিষদের হাতে ন্যস্ত করার প্রস্তাব দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমাদের যে কেন্দ্রীয় ডাকসু সেটির প্রস্তাবনা। এ পর্যায়ে আমরা একই প্যাটার্নে হল সংসদ সমূহের গঠনতন্ত্র কিছু প্রস্তাবনার সংশোধনা দিয়েছি। শিক্ষার্থীদের সমন্বয়ে উপদেষ্টা পরিষদ গঠনের প্রস্তাবনা জারি করছে। বর্তমান সংবিধান অনুযায়ী বাজেট অনুমোদন সহ সভাপতি পদের কিছু দায়িত্ব পালনের পাশাপাশি।
নির্বাচন অনুষ্ঠিত না হলে উপদেষ্টা পরিষদ নির্বাহী কমিটির দায়িত্ব পালন করে দ্রুত সময়ে নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থা করবে। প্রস্তাবিত উপদেষ্টা পরিষদের আকার হবে নিম্নরূপ: ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, উপাচার্য প্রশাসন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিনস কমিটির একজন নির্বাচিত প্রতিনিধি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের একজন নির্বাচিত সদস্য প্রফেসর ক্যাটাগরিতে, ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালুমিনাই অ্যাসোসিয়েশনের সর্বোচ্চ ভোট পেয়ে সহসভাপতি নির্বাচন সেই সদস্য সচিবের দায়িত্ব পালন করবে। আমরা মনে করছি একটা উপদেষ্টা পরিষদ গঠন হবে, সেই উপদেষ্টা বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভিসি মহোদয় এবং সদস্য সচিব থাকবেন ছাত্রদের মধ্যে থেকে নির্বাচিত হওয়া সহসভাপতি যে সর্বোচ্চ ভোট পাবেন। ডাকসুর নির্বাহী পরিষদ সংস্কার প্রস্তাবনা, সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ সভাপতির পদটি শিক্ষার্থীদের মধ্য থেকে ভোটে নির্বাচিত হয়ে আসার প্রস্তাবনা দেওয়া হচ্ছে। উল্লেখ্য যে Oxford University Students Union, Cambridge, MIT Graduate Students Union, Harvard Graduate Students Union, Jawaharlal নেহরুর মতো বিশ্ববিখ্যাত সব বড় বড় বিশ্ব আধুনিক আন্তর্জাতিক যে বিশ্ববিদ্যালয়গুলোতে আছে, সেখানে আধুনিক ছাত্র সংসদ সমূহতে সভাপতির পদটি শিক্ষার্থীদের মধ্যে থেকে নির্বাচিত হয়ে থাকে। সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনে করছে শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য ডাকসুর সভাপতি পদটি সরাসরি নির্বাচনের মধ্য থেকে শিক্ষার্থীদের মধ্য থেকে হয়ে আসবে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদে শিক্ষার্থীদের কার্যকরী অংশগ্রহণ নিশ্চিতকরণের স্বার্থে শিক্ষার্থীদের জন্য একটি করে মোট দুইটি সহসভাপতি পদে এবং দুইটি পদে আলাদা একজন নারী এবং এজিএস সহসাধারণ সম্পাদক পদে একজন নারী এবং একজন পুরুষ নির্বাচন করবে। ডাকসুর নির্বাহী কমিটিতে আমরা বাংলাদেশ জাতিকে শিক্ষার্থীদের চাহিদার ভিত্তিতে নতুন যুক্ত করার প্রস্তাবনা দিয়েছে। সেই পাঁচটি সম্পাদক পদ হচ্ছে মানবাধিকার ও আইন বিষয়ক সম্পাদক, স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক, জেন্ডার সমতা ও অন্তর্ভুক্তি বিষয়ক সম্পাদক, secretary gender equality and inclusion, গবেষণা ও উন্নয়ন বিষয়ক সম্পাদক এবং পঞ্চম যে সম্পাদক কর্মসংস্থান ও 5 অনুযায়ী কোষাধ্যক্ষ পদটিতে পদাধিকার বলে উপাচার্য কর্তৃক একজন শিক্ষককে মনোনয়ন দেওয়ার নিয়মকে পরিবর্তন করে অর্থ সম্পাদক পদে সরাসরি ভোটে নির্বাচিত শিক্ষার্থীর উপর ডাকসুর আর্থিক দায় দায়িত্ব অর্পণ করার প্রস্তাব দেওয়া হয়েছে।